বাবা আমি চাঁদের দেশে এলাম, আমার পাড়ায় দিচ্ছে আমায় সেলাম। আমার প্রেমিক মুখ লুকিয়ে কাঁদে, আমার মাও আষ্টে পিষ্টে ফাঁদে। জোর পাহারা বাড়ির বাহির দ্বারে, ওই দিকে সব মানুষ ধরে মারে। যারাই তোলে বিচার বিচার গলা, বলছে ওরা এবার তোদের পালা। বাবা, আমার সর্ব অঙ্গে ব্যথা, আমায় ওরা বলতে দেয়নি কথা। আমার নাকি এখন অনেক লোক, ওরা জিতুক, ওদের ভালো হোক। এখন নাকি তাদের ভীষণ ভয়। সত্যি বলছো, এমন তবে হয়? সেই ভয়ে আজ ভীষণ চেঁচায় নাকি? বাবা, ওদের অনেক হিসেব বাকি। বাবা, তোমার অনেক মেয়ে আজ, ভাই বোনেরা সজোর তোলো আওয়াজ। অসুর নিধন করতে পারিস যদি, আমার চোখে বইবে সুখা নদী। অনেক দিনের জমিয়ে রাখা ব্যথা মুক্তি পাবে। আমার যত কথা তোদের দিয়ে বলিয়ে নেব আমি। আশার আলো দারুণ পূর্বগামী। এমনি করেই বিপ্লবেরা আসুক, অন্যায়েরা ন্যায়ের চাওয়ায় ভাসুক। বাবা, তোমার শহীদ মেয়ের নামে একটু কেঁদো সেদিন মধ্যচামে। আজকে যেন জল চোখে না আসে, থাকবে তুমি যোদ্ধা সবার পাশে। আজকে সবাই ওদের নিল চিনে, নিচ্ছে যারা আইন কানুন কিনে। ছড়িয়ে পড়ুক দেশ জুড়ে বিপ্লব, উপড়ানো হোক ঘোর আগাছা সব। ত্রিনয়নী চণ্ডিকা আজ জাগো, মেয়ের বিচার নিজেই করো মাগো। তোর মেয়ে আজ আকুল অপেক্ষায়, ঝড়টা কবে ভাসিয়ে দিয়ে যায়। বাবা, সেদিন দিও দেবীর পূজা, ভাঙবে গিয়ে যেদিন সকল প্রজা মুক্তধারার লোহার বাঁধের বেড়ি। আর বেশি দিন নেই বুঝি তার দেরি। মুক্ত হবে যেদিন মানবতা, সেদিন যত মিলিয়ে যাবে ব্যথা।
দুই ফোঁটা জল সেদিন ফেলো তুমি, আজকে কেবল আঁকড়ে থাকো জমি। দুই ফোঁটা জল সেদিন ফেলো তুমি, আজকে কেবল আঁকড়ে থাকো জমি। দুই ফোঁটা জল সেদিন ফেলো তুমি, আজকে কেবল আঁকড়ে থাকো জমি, আঁকড়ে থাকো জমি।